আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আজ আমরা শোনাবো হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু এর একটি গভীর বাণী। তিনি বলেছেন, সেই ব্যক্তি অভিশপ্ত যে মরে যায় অথচ তার খারাপ কাজগুলো পৃথিবীতে রয়ে যায়। প্রিয় দর্শক, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক কমেন্ট করবেন, ভিডিওটা শেয়ার করে দিয়ে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। চলেন বাকি অংশ শুরু করা যাক। ভাবুন তো, একজন মানুষের মৃত্যুর পর যদি তার রেখে যাওয়া অন্যায় কাজ, খারাপ লেখা, মন্দ প্রভাব বা পাপের দাওয়াত মানুষের মাঝে চলতে থাকে, তবে তার গুনাহ চলতে থাকে। তাই আমাদের সবার উচিত এমন কিছু কাজ যা মৃত্যুর পর সওয়াব বয়ে আন, যেমন সদকা, দান, কোরআন শিক্ষা, মানুষের উপকার করা এবং কল্যাণের জ্ঞান ছড়িয়ে দেওয়া। কারণ একজন মুমিনের প্রকৃত সফলতা তখন হবে যখন মৃত্যুর পর তার জন্য কল্যাণ ও সওয়াব পৌঁছতে থাকে। আসুন আমরা সবাই এই বাণী থেকে শিক্ষা নেই যে মৃত্যুর পর আমাদের স্মরণ করা হয় কল্যাণের জন্য, অভিশপ্তের জন্য নয়। আল্লাহ আমাদেরকে এমন কাজ করার তৌফিক দান করুক এবং কবুল করে নেন যে মৃত্যুর পর যেন সওয়াব পেতে থাকি। আমিন।